কিছুক্ষণ আগে যে লিকুইডিটি নিয়ে প্যারা খাই, প্যারা থেকে বেরোয়া একটু নিঃশ্বাস নিতে যাব, সেই সময় মনে পড়লো আচ্ছা আমার তো বিটিসি অ্যানালাইসিস করা হয় নাই, ক্রিপ্টো অ্যানালাইসিস করা হয় নাই। আবার মার্কেটে ঢুকা লাগলো। এখন বাজে হচ্ছে 8টা, আর আজকে হলো কত তারিখ? 27 তারিখ, 26 তারিখ আজকে। তো আমরা দেখতেছি যে হ্যাঁ, আমাদের অ্যানালাইসিসটা ঠিকই ছিল, কিন্তু মার্কেট এই পর্যন্ত পৌঁছাইছে, দেন আমাদের নিচে চলে গেছে, এই পর্যন্ত আসতে পারে নাই, যার কারণে কিন্তু ট্রেড এক্সিকিউট হয়নি। আচ্ছা আমি এখান থেকে না দেখি এক্সনেস থেকে আরেকবার দেখি। আচ্ছা হয় না, এটা আমি শিওর, এটা শিওর আমি ট্রেড এক্সিকিউট হয় নাই। আমরা একটা সাপোর্ট লেভেল বের করবো। সাপোর্ট লেভেল ধরা যায় যে এটা একটা সাপোর্ট লেভেল, মার্কেট কিন্তু এই পর্যন্ত নামা পসিবল, তারপর আর নামতে পারবে না। তো আমরা এবার যাব ওয়ান ডে টাইম ফ্রেমে, আবারও আগের মতো অ্যানালাইসিসগুলোই করব। তো আমরা ফার্স্টে এসএমসিটা অফ করে দিই। এখানে আমাদের লোতে রাখবো, এখানে লোতে রাখবো, আমাদের লো উইক মার্ক করলাম, দেন আমাদের লো বডি মার্ক করলাম, দেন আমাদের বডি হাই মার্ক করলাম, বডি উইক মার্ক করলাম, higher wick, sorry higher wick mark করলাম। এটা একটু উপরে উঠবে, এটা পারফেক্ট জোন সেট আপ। আচ্ছা একটা কাহিনী হলো, সেই কাহিনীটা কি? কাহিনীটা হইতেছে যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখতেছি যে আমাদের প্রিভিয়াস ডে যে লোটা ছিল সেই লোটা অলরেডি ব্রেক দিছে, এখানে একটা উইক লোটা ব্রেক দিছে। আর এখন আমাদের আজকের দিনের যেখান থেকে মার্কেটটা ওপেন হয়েছিল সেখানে মার্কেট আছে বর্তমানে। প্রিভিয়াস ডের এখানটা থেকে আবার ও চলে গেছে, বুঝলাম না কাহিনীটা। ওকে, আমরা চলে যাব এখন 1 আওয়ার টাইম ফ্রেমে।
তো এরপরে আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে আসার পর লাস্ট হাই কোথায়? তো এখানে তো হাই, লাস্ট হাই। এখানে দেখা যাইতেছে একটা liquidity, sell side buy side liquidity। তো এখান থেকে আমরা একটা সেলের এন্ট্রি খুঁজবো। সেলের এন্ট্রি খোঁজার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি করতে হবে, কিছুই করতে হবে না, আবার অনেক কিছুই করতে হবে। আমাদের অলরেডি যেখান থেকে সেল করা দরকার ছিল সেখানে মার্কেট আছে। আমরা যদি এখান থেকে সেল দিই, ধরলাম এখান থেকে সেল দিব, আমাদের স্টপ লসটা দিলাম এখানে, টিবিএস ডের এখানে এখানে দিলাম, আর আমাদের টেক প্রফিট আসলে এখানে থাকে। বা যে একটা ট্রেড সেট আপ হয় আসলে। আমরা এসএমসি এবার অন করব। এসএমসি অন করে দেখতেছি যে আজকে কিন্তু এখানে কোনো রেড জোন নাই। এর আগের আমরা 2 দিন যে মার্ক করছি প্রত্যেকবার কিন্তু রেড জোন আসছে, কিন্তু আজকে কোনো ধরনের রেড জোন আসতেছে না। কাজেই আমরা কিন্তু আজকে এখানে সেট আপ দিব না। আমাদের আজকে এখানে এসএমসি সেট আপ অনুযায়ী এখানে কোনো রেড জোন নাই, আমরা আজকে কোনো সেট আপ দিতে পারতেছি না। 4 আওয়ার টাইম ফ্রেমে যদি যাই, রাইট, এখানে কোনো সেট আপ নেই। 1 আওয়ার টাইম ফ্রেমে আসলাম, সেট আপ নাই। আজকে আসলে বিটিসি মার্কেটও কোনো ধরনের এন্ট্রি পাচ্ছি না আমরা। তো আমরা যাব এখন ইথেরিয়াম মার্কেটে, ETH USD। এর আগে একদিনও আমরা এখন পর্যন্ত ইথেরিয়াম মার্কেটের কোনো ট্রেড পাইনি, যেখানে আমরা একটা এসএমসির ট্রেডের জন্য এখানে মার্ক করে রাখছিলাম, আর মার্কেট এখানে ফল ডাউন দিয়ে আসছে। যদিও এই পর্যন্ত নামার আগেই এই পর্যন্ত অ্যাটলিস্ট মার্কেটের নামা উচিত ছিল। ধরলাম যে মার্কেট এই পর্যন্ত নামতো, দেন মার্কেট উপরে যেত, তাহলে কিন্তু এটা ঠিক ছিল, কিন্তু তার আগে উপরে যাওয়া শুরু করছে, যেটা নর্মাল না। এন্ট্রি স্বাভাবিকভাবেই মিস হবে। এটা আমাদের এন্ট্রি, এটা আমাদের লাস্ট স্টপ, ওকে, এটা আমাদের লাস্ট স্টপ। এখান থেকে আমাদের একটা সেল দেওয়ার জন্য যে দরকার সেটা আমরা পাবো। ধরলাম এখান থেকে আমরা একটা সেল দেব, আমাদের স্টপ লসটা থাকবে এইখানটাতে, আমাদের টেক প্রফিটটা থাকবে এইখানটাতে। ভালো রিস্ক রিওয়ার্ড। দেখার বিষয় যে আমরা এখানে কি ট্রেড পাবো নাকি পাবো না। তো এখানে আসার পর আমরা ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে যে আমাদের যে ডে ওপেন বা ডে ক্লোজ সেটাকে অ্যানালাইসিস করা প্রয়োজন। তো আমরা এখানে আসলাম, আসার পর আমাদের ডে ওপেনটা মার্ক করি।
ওয়েট, এটা আমাদের ডে ক্লোজ। এবার কিন্তু একটা বিগ ক্যান্ডেল আছে, এর আগে আমরা দুইটা ডোজি ক্যান্ডেল পাইছিলাম, যার কারণে অ্যানালাইসিস করতে পারিনি। আর এটা হলো ডে উইক হাই, আর এরপরে ডে লোর জন্য এই যে এটা ডে লো। ওকে ডান, আমরা এটা আপাতত ধরলাম। এবার আমরা আসবো 4 আওয়ার টাইম ফ্রেমে। দেখ, এটা আমরা ক্রস করে দিই, এটা আমাদের এসএমসির প্রিভিয়াস সেট আপ ছিল। ওয়ান ডেতে আবার যাবো, একটু ওয়ান ডেতে আরেকবার যাওয়া প্রয়োজন, কারণ হচ্ছে যে এটা সেট আপ অনুযায়ী আসলে এটা একটা বাই জোন, আমরা বাইয়ের জন্য এন্ট্রি দেখতেছি, বাইয়ের জন্য এন্ট্রি দেখতেছি। হয়তো আবার টেক প্রফিট এখানে থাকবে। অনেস্টলি আমাদের ফিবোনাকি টুলের স্ট্র্যাটেজিটাই আজকে হয়তো বা এখানে কাজ করবে। এটা আসলে আলতু ফালতু বললেই চলে, এটা কাটি, এটা কি ছিল আমার ঠিক মনে নেই। ওকে, এখন পর্যন্ত আমরা ফিবোনাকি টুলটাতেই এক পর্যন্ত ভরসা করতে পারতেছি, এছাড়া কোনো ইয়া নাই। আমাদের ট্রেন্ড কন্টিনিউশনের যে ট্রেডগুলো থাকে, আমাদের যে সেট আপগুলো থাকে, সেটা কিন্তু আমরা পাচ্ছি না আপাতত। তো এখানে যদি আমাদের পাওয়া লাগে, এখানে দেখতেছি আমাদের রেড জোনটা এখানে আছে, আমাদের এন্ট্রি মনে করা উচিত আমাদের এখানে এন্ট্রি 510 বললাম, 510 এন্ট্রি। যদি 510 এন্ট্রি হয়ে থাকে তাহলে কিন্তু অলরেডি আমাদের সেট আপ মিস হয়ে যাবে, মার্কেট এখানে আবার আসবে কিনা সন্দেহ। ঠিক আছে, আমাদের এরপরে যদি বলি আমাদের স্টপ লস কোথায় থাকবে, স্টপ লসটা থাকবে হচ্ছে এখানে, এটার উপরে থাকবে, একটু উপরে রাখবো, আমি 620-এর দিকে রাখলাম যেন এত সহজে ট্রিগার হতে না পারে। আর আমাদের টেক প্রফিটটা কিন্তু থাকবে যেখানে স্ট্রং লো যে জায়গাটা মার্ক হয়ে আছে সেই জায়গাটাতে, ধরলাম 470-এ রাখলাম, আরও সেফ জোন। আমাদের এটা রিস্ক রেওয়ার্ডটা এখন পর্যন্ত 3.994 ধরতে পারি আমি রিস্ক রেওয়ার্ড। আমরা কি এটা ট্রাই করব?
আমরা আপাতত যে স্ট্র্যাটেজি দেখতে পাচ্ছি সেটা অনুযায়ী মার্কেট এখান থেকে এই পর্যন্ত রিয়েক্ট করতে পারে, কিন্তু এই পর্যন্ত যদি সে রিয়েক্ট করে তাহলে এইখানটাতে একটা নতুন এমএসএস ক্রিয়েট হবে, যার মাধ্যমে কিন্তু এই পর্যন্ত আসা পসিবল হবে না। তো আমাদের সেলের অপরচুনিটি খোঁজা লাগবে, আর এটাই আমাদের পারফেক্ট সেট আপ আপাতত দৃষ্টিতে। আমরা সেলের অপরচুনিটি খুঁজবো। আমরা এখন মার্কেটে যাব, ইথেরিয়াম মার্কেটে যাওয়ার পর যে কাজটা করব সেটা হচ্ছে যে মার্কেটের উপর থেকে রিয়েক্ট দেওয়া লাগবে। রিয়েক্ট না দিলে কীভাবে ট্রেড নেব? এখানে আমরা অ্যাশ কালার লাইন দেখতেছিলাম, তো আমরা এখান থেকে ইনস্ট্যান্ট সেল দিয়ে দিব, ইনস্ট্যান্ট সেল দিয়ে দিব মার্কেটে যাওয়ার পর।
আমরা এক্সনেস অ্যাকাউন্টে যাই, আমাদের ক্রিপ্টো যে অ্যাকাউন্টটা আছে।
ওকে, আমাদের পেন্ডিংয়ের বিটিসি দুইটা ট্রেড এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের 450 যে ট্রেডটা ছিল সেটা আমরা ডিলিট করে দেবো, কারণ হচ্ছে এটা এখন ইনভ্যালিড হয়ে গেছে। আমি বলছিলাম ফার্স্টে আমার স্ট্র্যাটেজি অনুযায়ী একদিনের ভিতরেই ট্রেড এক্সিকিউট হওয়া লাগে, পরবর্তীতে সেটা আর কাজ করে না। কিন্তু আরেকটা যেটা আছে সেটা কিন্তু এসএমসি স্ট্র্যাটেজি অনুযায়ী একটা 4 আওয়ারের টাইম ফ্রেমের রেড জোন, আমরা এখান থেকে সেল দিতেই পারি চাইলে। এবার আসা যাক আমাদের আজকের ইথেরিয়াম সেট আপে। ইথেরিয়ামে আমরা একটা সেল দিতে চাচ্ছিলাম, তো ইথেরিয়ামে যদি আমরা যাই এখন দেখতে পাচ্ছি মার্কেট আমরা 1 hour time frame, 5 minute time ফ্রেমে আসলাম, শর্ট টাইমে আসলাম। আমাদেরকে এখান থেকে সেল দেওয়া উচিত কি মনে হয়? কি মনে হয় আমাদেরকে এখান থেকে সেল দেওয়া উচিত?
আমরা একটা সেল দিয়ে দিলাম এখান থেকেই। সেল দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি যে মার্কেট উপর দিকে পাম্প করা শুরু করছে। আমরা আসলে এন্ট্রি মিস করার ভয়ে আছি, যার কারণে কিন্তু আমরা আগে ভাগে একটা সেল দিয়ে দিছি। আমরা একটু এটা ঘুরাই, তাহলে ভালো মতো বুঝতে পারবো আমাদের এখান থেকে এন্ট্রিটা অ্যাকচুয়ালি হয়েছে। তো আমাদের এন্ট্রিটা ধরলাম এখানটাতে এন্ট্রি, এখানে যদি এন্ট্রি থাকে আমাদের এখন বর্তমানে উপরের দিকে যাচ্ছে মার্কেট 2.42, এখন পর্যন্ত ভালোই একটা রিস্ক রিওয়ার্ড আছে। আমি এটা দেখলে কনসেপ্টটা দেখলে বুঝবো এখানে কীভাবে বসানো লাগবে স্টপ লস কি আসে বিষয়। ওকে, এখানে আমরা আবার আসলাম 1 আওয়ার টাইম ফ্রেমে গেলে কিন্তু আমি বুঝতে পারবো আমার কীভাবে স্টপ লসটা বসানো প্রয়োজন। 1 আওয়ার টাইম ফ্রেমে চলে গেলাম। দেন এখানে আমাদের ইয়ে শো করতেছে যে আমাদের বাই করার জন্য, এখান থেকে বাই করতে বলতেছে আমাদের 4490 থেকে। এখানে কি ফিবোনাকি টুল নেই? হ্যাঁ, এখানে তো ফিবোনাকি টুল কিন্তু আছে, সুন্দর একটা ফিবোনাকি টুল আছে। তো আমাদের ফিবোনাকি টুল অনুযায়ী আমাদের সেট আপটা থাকবে এখানে বসবে একটা, এখানে বসবে আমাদের উপরের, আর নিচে থাকবে এখানে। তো এটা তো সেটিংটাকে ঠিক করি, আমরা সেটিংসে যাই, আমাদের এটা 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 সব অফ করে দিই, এটাও অফ, এটাও অফ, কোনো কিছু রাখার দরকার নেই। ব্যাকগ্রাউন্ড অফ করে দিলাম। আর এটা কি করলাম? <laughs> আচ্ছা, আমি কি একটা এক্সট্রা অফ করে দিছি আমি সামথিং, কোনটা জানি এক্সট্রা অফ করছি, 6.0.68, এটা আমি এক্সট্রা অফ করছি, রাইট? হ্যাঁ, 0.68টা আমি অফ করে দিছিলাম। তো আমাদের সেট আপ, ট্রেড সেট up অনুযায়ী মার্কেট এই পর্যন্ত উঠবে। এর আগেরটা কিন্তু আমাদের রিভার্সাল ছিল, তো রিভার্সাল সেট আপ অনুযায়ী ওইখানে ছিল, কিন্তু নর্মালি কিন্তু সেট আপটা এই পর্যন্ত। রিভার্সটা যদি আমরা অন করে দিই তাহলে দেখতে পাচ্ছি যে এখানে আছে, আমাদের স্টপ লসটা থাকবে এইখানে। এখানে আমাদের এন্ট্রি ধরলাম, আমাদের এন্ট্রি মেবি এখানেই ছিল, এখানে এন্ট্রি, আমাদের স্টপ লসটা এখানে 635, 620-এর জায়গায় 635। আমাদের টেক প্রফিট কোথায় ভাইয়া? এখানে কেন? এখানে তো না, জীবনেও না, এখানে জীবনেও না। আমাদের টেক প্রফিট আমরা এখানে ধরছিলাম 4100-তে ধরলাম। আমি কীভাবে ধরছিলাম? এইভাবে না, এইভাবে তো ধরছিলাম।
ওইখানে কি অ্যানালাইসিস করলাম আর এখানে কি অ্যানালাইসিস করতেছি আমি বুঝলাম না। What the fuck, reverse off করি তো। হ্যাঁ, এবার কিন্তু ঠিক আছে, এবার ঠিক আছে। এটা আমরা নিচে নামাবো, 620 থাকবে এটা স্টপ লস। আর আমাদের টেক প্রফিটটা কোথায় রাখবো? এইখানে যে 100-তে নামালাম, এখানেই থাকবে আমাদের টেক প্রফিট 4100। রেওয়ার্ড এখনো 2.71 দেখা যাচ্ছে। ফিবোনাকিতে কিন্তু আমরা আগে কখনো এটা ট্রাই করি নাই, ফিবোনাকি টুল দিয়ে যে এটা হয় নাকি। ফার্স্ট টাইম আমরা ট্রাই করতেছি। আমাদের এসএমসির সেল জোন হচ্ছে যে এটা এসএমসির সেল জোন, দেখা যাক কি হয়। তো আমাদের এখানে যে ট্রেডটা রানিংয়ে আছে সেটা আমরা একটু ঠিক করে দিই। আমাদের দেখতেছি আমাদের এখন পর্যন্ত প্রফিটেই আছি। স্টপ লস থাকবে আমাদের 620, 620। হ্যাঁ, এত লস। 4100-তে আমার টেক প্রফিট, 4100-তে টেক প্রফিট, আমার $34 প্রফিট হবে। ওকে, আমাদের সেট আপ কিন্তু ডান। এখন আমরা দেখব কি হবে। আমাদের কোথা থেকে বাই করতে বলছিল ওরা, 4330 থেকে বাই করতে বলছে ওরা আমাদের, আর আমরা 4100-তে আমাদের টেক প্রফিট দিয়ে রাখছি। মেবি আমরা অবশ্যই ভুল করতেছি। আমাদের মনে ট্রেডটা ক্লোজ করে দিলে কি বুদ্ধিমানের কাজ হবে? যেখানে আমরা দেখতেছি যে আমাদের এখান থেকে রিয়েক্ট দিছে, রিজেকশন আসছে। ফিবোনাকি টুলের অ্যানালাইসিস, ফিবোনাকির কি বলে, ফিবোনাকির স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু এখানেই আমাদের সেট আপটা থাকার কথা, মানে স্টপ লস থাকার কথা। আমাদের টেক প্রফিট তো আমরা আরও অনেক উপরে রাখছি। দেখা যাক কি হয়। এটা আমাদের নতুন স্ট্র্যাটেজি ট্রাই করলাম আজকে ফার্স্ট টাইম। মেবি লসের দিকে যাচ্ছে আমার ট্রেড। ডেমো অ্যাকাউন্ট, প্রবলেম নাই।
আমাদের কিন্তু এখন অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আমাদের আজকে বিটিসির বদলে আজকে ইথিরিয়ামে আমরা ট্রেড নিলাম। এতদিন আমরা বিটিসিতে ট্রাই করছি, দুই দিনের ট্রেড দুই দিনই মিস। আজকে আমাদের ইথিরিয়ামের ট্রেড টোটালি ডিরেক্ট এক্সিকিউট করলাম। আজকে কোনো মিসের অপরচুনিটি দিই নাই আমরা মার্কেটকে। আর আমাদের আজকে কিন্তু আমাদের নিজেদের পার্সোনাল স্ট্র্যাটেজি ইউজ করি নাই, কোনো আইসিটির স্ট্র্যাটেজি ইউজ করি নাই, কোনো এসএমসি স্ট্র্যাটেজি ইউজ করি নাই। আজকে আমরা ইউজ করেছি হচ্ছে, কি ইউজ করছি আসলে, তো কি ইউজ করছি আমি তো ভুলে যাই, ফিবোনাকি টুল। আচ্ছা, ফিবোনাকি স্ট্র্যাটেজিটাও ইউজ করলাম ফার্স্ট টাইম, তা আবার ক্রিপ্টো মার্কেটে, যেখানে কোনো স্ট্র্যাটেজি কাজ করে না। ক্রিপ্টো মার্কেটে ফার্স্ট টাইম আমরা ফিবোনাকি টুলটা ইউজ করলাম, দেখি এখন এটা কতটুকু কাজ করতে পারে। আমাদের ওয়েট করতে হবে, কালকে ব্যাক করলে আমরা বুঝতে পারবো কি অবস্থা।